আজকে এই ভিডিওটা করব গীতাদিকে নিয়ে। না, গীতাদি আমার কন্টেন্ট নয়, কন্টেন্ট কোনোদিন ছিলও না, আজকেও না। কিন্তু গীতাদি যদি কোনো ভুল বার্তা দিয়ে যায়, গীতাদির যেমন ভিউয়ার্সদের প্রতি দায়বদ্ধতা আছে, সেরকম আমারও দায়বদ্ধতা আছে আমার ভিউয়ার্সদের জন্য। তো ভুল বার্তা যদি গীতাদি কিছু দিয়ে যায় তাহলে সেটা আমার সংশোধন করে দেওয়া উচিত। আবারও বলছি, গীতাদি আমার কন্টেন্ট না। এই ভিডিওটা আমি জানি না কত দূর যাবে, কিন্তু হোক গীতাদির কথা বলি। হ্যাঁ, গীতাদি কালকে একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে এমন একটা এমন একটা বোঝানোর চেষ্টা করেছে যে গীতাদি কোথাওই ভিডিও অন করতে চায়নি, কোথাওই গিয়ে ভিডিও ক্যামেরা করতে চায়নি, কোনো বড় ব্লগারদের বাড়িতে গিয়ে বা কাছে গিয়ে। আমি তাকে ফোর্স করেছি, ফোর্সফুলি গীতাদিকে ভিডিও করতে বলে মানে করিয়েছি। দেখো, এটা গীতাদি বলেছে, বলতেই পারে, গীতাদি ভুল হতেই পারে, কিন্তু সংশোধন করে তার দায়িত্ব তো আমার। তো গীতাদি আবার বলছি, গীতাদি আমার কন্টেন্ট নয়। তো যেহেতু কালকে গীতাদি এরকম একটা ভিডিও করেছে, তো আমি ভেবেছিলাম না বলবো, কিন্তু দেখলাম দুই একজন ভুল বুঝছে, দুই একজন ভুল বুঝছে, তো আমার ভাবলাম যে সংশোধন করে দেওয়া আমার উচিত। এটা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও না, কিন্তু সংশোধন করতেছি। মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, মেলামেশা বা সম্পর্ক ভালো হতেই পারে, এখান থেকে আমি একদম সরব না। আগে খারাপ সম্পর্ক ছিল, এখন ভালো সম্পর্ক হতেই পারে। আর সেই সম্পর্ককে প্রাধান্য দিতে গিয়ে তার আরেকজনকে কি বলবো, আরেকজনকে নিয়ে এরকম কথা বলা মানে কি বলবো, মিথ্যেবাদী সাজানো না, মিথ্যেবাদী ঠিক নয়। তো যাই হোক, আপ্লুত হয়ে গিয়ে দেবশ্রীকে মানে মানে প্রমাণ করা যে দেবশ্রী জোর করে ভিডিওগুলো করিয়েছে, সেগুলো বললে তো আমি ছাড়বো না গীতাদি। আবারও বলছি, এটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও না। তুমি যেমন, তুমি না থেকেও তোমাকে নিয়ে বলে ফেলেছে দীপ্তিদি, আমি বলে ফেলেছি তুমি আমার গুরু, আমি সারা জীবন বলবো। হয়তো ভিডিওতে আর তোমার কথা বলবো না, কিন্তু আমি সারা জীবন মানবো। তোমাকে আমি দিদি বলে ডেকেছি, হ্যাঁ তুমি আমার ননাস, আমি তোমার বৌদি, তুমি সারা জীবন বলেছো তুমি আমার বৌদি। এই সম্পর্কটা অটুট থাকবে, চেষ্টা করবো। আর সম্পর্ক ধরে রাখার দায়িত্ব যার যার নিজেদের, এইটুকু শুধু বললাম। আর তোমার সম্পর্কটা আমার কাছে সুন্দর করে এই জায়গায় আছে, সুন্দর করে এই জায়গায় আছে। তো যাই হোক, চলো, আজকে এটা কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক না, কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও না, জাস্ট বৌদি আর ননদের একটা কনভারসেশন আর কিছু প্রমাণ তোমাদের তুলে দেবো, মানে মনে করিয়ে দেবো, প্রমাণ নয় এটা, মনে করিয়ে দেবো। তো চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ওই যে গৌড়ীয় মাঠে গেছিলাম, না না ওই যে জগন্নাথ মন্দিরে গেছিলাম, মানে সকাল থেকে অনেকবার চা খাই, একবার চা খেয়েছি, তারপরে সারাটা দিন মাথার যন্ত্রণায় মরে গেছি। যতবার চা খেয়েছি আর মাথার যন্ত্রণাটা কমেনি। তো যাই হোক, কালকে গীতাদির একটা ভিডিও, কারণ তার আগে আমি গীতাদির নামটা উল্লেখ করেছি, গীতাদিকে আমি আমার গুরুমা বলেছি, তাই দীপ্তিদি একটু ইনসাল্টিং করে বলেছে, আর গুরুমা ওই তো মানে গুরুমা বলে বুঝে গেছে যে গীতাদির কথাই বলেছে। কিন্তু আমার মনে হলো গীতাদি যেভাবে নিল যে ব্যাগ উঠিয়ে চলে যায় ব্লগারদের বাড়িতে, এটা মেনশান করতে চেয়েছে। তো আমার মনে হয় না, আমার সাথে দীপ্তিদির কোনো কথা হয়নি, কিন্তু আমার মনে হয় এটা বোঝাতে উনি চাননি। তো যাই হোক, যদি পারে দীপ্তিদি ক্লিয়ার করবে, যদি পারে গীতাদি যদি বুঝতে আমার কথাটা বুঝতে পারে তাহলে তো আর কোনো কথা নেই, কারণ গীতাদি controversy জোনে এখন নেই যেহেতু, সেহেতু গীতাদিকে নিয়ে কিছু বলার নেই। কিন্তু ভুল এখানে বললে মনে করেছি জন্য গীতাদি এসে ভুলভাল কিছু বলে যাবে আর আমি সেগুলো মানে ঠিক করে দেবো না, তা হয় না। গীতাদি কালকের ভিডিওতে বলল যে আমি প্রত্যেকটা বাড়ি গীতাদিকে ফোর্স করেছি বা আমার জন্য গীতাদি ক্যামেরা অন করেছে, সেই জন্য গীতাদি মানে কোনো বড় ব্লগারদের বাড়িতে গিয়ে বা তাদের সঙ্গে সান্নিধ্যে গিয়ে গীতাদি ক্যামেরা অন করতে চায়নি। একদম প্রথমে চলে যায়, প্রথমে হচ্ছে আমাদের প্রিয়ার মিট আপ, একদমই তাই, প্রিয়ার মিট আপ, প্রিয়ার মিট আপ, প্রিয়া চাকদায় এসেছিলো এবং শুনেছিলাম, আর তখন একদম আমার সদ্য প্রিয়াকে নিয়ে করা নেগেটিভ ভিডিও, একদম দুঃসাহস আমার খুব, তাই নেগেটিভ ভিডিও করার পরেও প্রিয়ার মিট আপ যেহেতু চাকদায় এসেছিলো আর আমার খুব পরিচিত একটা জায়গায় এসেছিলো, তাই গেছিলাম এবং গীতাদিকেও বলেছিলাম, গীতাদিরও আসার কথা ছিল, কিন্তু গীতাদির বড় মেয়ের বাড়িতে কালী পুজো ছিল, কালী পুজো ছিল, আর মেয়েদের বাড়িতে পুজো আচ্চা অনুষ্ঠান থাকলে সেখানে মেয়ের মায়েদের একটা ভূমিকা থাকে এবং সেটাও গীতাদির না, সে অটোমেটিক্যালি মেয়ের বাড়িতেই গেছিলো, বড় মেয়ের বাড়িতেই গেছিলো, কালী পুজো ছিল জন্য। আমি মনে করে দিচ্ছি গীতাদি, সেই জন্য তুমি প্রিয়ার মিট আপে আসতে পারোনি এবং ভিডিও কলিং করতে বলেছিলে, ভিডিও কলিং করে প্রিয়ার সাথে কথা বলিয়েছিলাম। আমি যদি ভুল হই আমাকে ঠিক করে দিও, হতেই পারে, তোমার সেই অধিকার আছে। তো এই গেল হচ্ছে তুমি প্রিয়ার মিট আপে কেন আসতে পারোনি, আমি মনে করাচ্ছি পরপর। তারপরে হচ্ছে ময়ের মিট আপ, তার আগে মনে হয় না মৌ এরকম কলকাতা টলকাতায় এসছে, তো অতএব তোমার সাথে মৌয়ের দেখা করার কোনো সুযোগই নেই, কলকাতার কোচবিহারে গিয়ে নিশ্চয়ই তুমি দেখা করবে না, এটা আমার মনে হয়। ময়ের মিট আপে কিন্তু তুমি আমাকে নিয়ে গেছো বা আমরা দুজন দুজনের সহমতেই গেছি, যেহেতু প্রিয়া আর মৌ তখন আমাদের ভালোবাসার মানুষ বা কন্টেন্ট, প্রিয়ার ভুলগুলোও বলেছি, মৌকে তো ভালোই বাসি। তখন তুমি আমাকে বললে যে দেবশ্রী যাবে? হ্যাঁ যাব যাব। তখন আমি আর তুমি দোসর হয়ে প্রিন্সেপ ঘাট না কোথায় ভুলে গেছি, ওই ট্রেনে করে, গাড়িতে না, তখন ট্রেনে করে গেছিলাম, মনে আছে? ঐতিহাসিক মিট আপ, ময়ের মিট আপে, সেখানে তোমার অনিচ্ছা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার ছিল? আমি তোমাকে ফোর্স করেছিলাম? তোমাকে তুমি যে ভিডিও করেছো, তুমি কেন, অনেকে ভিডিও করেছে, তুমি ভিডিও করেছো, সেটা আমি তোমাকে বলেছিলাম যে ভিডিও করো না? বা এই যে যাকে কালকে যেটা বললে যে আমি করেছি জন্য করেছি, একজন বড় ব্লগারের মিট আপে গেছি, ভিডিও করবো না? তুমিও করেছো, আমিও করেছি, সেখানে কেউ কাউকে বারণও করিনি, আর গেছি যখন দেখা করেছি, ভিডিও করেছি। এই গেল ময়ের কথা। এবার ময়ের কথা আরেকটু বলি। তারপরেও মৌ অনেকবার এসছে, অনেকবার এসছে, তোমার সাথে দেখা করেছে, তোমার বাড়িতে গেছে নিমন্ত্রণ খেতে, তুমি ভিডিও করেছো, মানে নিমন্ত্রণ করেছো, তুমি ভিডিও করেছো। না, আমার সঙ্গে সেইভাবে ময়ের সাথে সাক্ষাৎ আর হয়নি, বা সেই সুযোগ আমি বা মৌ কেউ পাইনি, এইটুকুই শুধু তোমাকে বললাম, বুঝতে পেরেছো? তোমাকে ভীষণ ভালোবাসি, শ্রদ্ধা করি ভীষণ। কে কি বললো বা ওই নিয়ে আমি কোনো ই নেই। তো সেই জন্য ময়ের সাথে আমার আর সাক্ষাৎ হয়নি। মৌ তোমার বাড়ি থেকে এসে ঘুরে গেছে। এই তো গেল ময়ের, সেই ভিডিও তো তুমি করেছো, করনি তাই না? আর মৌ তো কোচবিহার, আর ময়ের কলকাতার বাড়িতে একবার না দুবার তুমি গেছো, একবার বোধহয় ভিডিও করেছো, আর একবার করনি, এটা আলাদা ব্যাপার। সেটা তুমি গেছো, বারবার হয়তো যাচ্ছ, সেই জন্য হয়তো করনি, সেখানে আমার তো কোনো ভূমিকা ছিল না। অতএব সেটা তুমি তোমার সিদ্ধান্তই নিয়েছো, তুমি গেছো কি না। এবার বলি, পরে আসছি মন্দিরার ভিডিওটা নিয়ে একদম লাস্টে বলবো। ও তো মুখিরানি এখন, ওকে নিয়ে পরে বলছি। ওর বাবার কাজের কথা বললে না যে আমি ভিডিও অন করিনি, দেবশ্রী আমাকে অন করতে বলেছি জন্য, এটা একদম প্রমাণসহ দেখাবো তোমাদের। কারণ আমাকে পুরনো ভিডিওগুলো আবার ঘাঁটতে হলো, কারণ আমার তো মাথায় আসলো না যে মন্দিরার বাবার কাজে গিয়ে আমি ক্যামেরা অন করতে বলেছি গীতাদিকে, আর গীতাদি ক্যামেরা অন করেছে। বলছি। এরপরে আসি সন্দীপের বাড়ি। দেখো সন্দীপের বাড়ি যে ফিস্টে আমি গেছিলাম, মানে সীমা যে বলেছিল ফিস্টে আসো দেবশ্রীদি বা দেবশ্রী বা গীতাদি আসো, সেটা কিন্তু ফিস্ট বলেই গেছিলাম। তার আগেও কিন্তু তুমি দুইবার সন্দীপের বাড়িতে গেছিলে, যেতেই পারো, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভিডিও করেছিলে এবং সেটা তুমি বললেও, তাই এখানে আমি কোথায়, আমি কোথায়? তোমার ই হচ্ছে মন্দিরার বাড়ির কথা। মন্দিরার বাড়িতে তুমি অনেকবার গেছো, সেটা আমিও জানি, কারণ তোমার সাথে তো আমি ফোনে কথা বলি। তুমি অনেকবার আমাকে বলেছো মন্দিরার বাড়িতে গেছিলাম, কিন্তু গেছো যেমন ভিডিও করেছো অনেকবার, কিছু কিছু বার তুমি করোনি, আমি মনে করিয়ে দিচ্ছি তোমাকে। কারণ এই যে বললে না, আমার খুব খারাপ লাগলো যে আমার জন্য তুমি হ্যাঁ ভিডিও করেছো, ময়ের মিট আপে আমার জন্য তুমি ভিডিও করেছো, আমি এটা ঠিক মেনে নিতে পারলাম না। কারণ আমরা controvarsy ক্রিয়েটার, আমরা যেখানে যাই সেখানে ভিডিও করতেই যাই, ভিডিও করি, হ্যাঁ।
আর তুমি আর একটা কথা কি বললে যে দেবশ্রী আসছে মন্দিরার বাবার কাজে, ও তো ভিডিও করবেই, কেন আমি ভিডিও করবোই আর তুমি নয় কেন? নয় কেন? যাবো মন্দিরার বাবার কাজে আর আমি ভিডিও করবো আর তুমি করবে না, বা তুমি আমার জন্য ভিডিও করবো, আমি তোমাকে বলেছি ভিডিও অন করতে, বলছি তোমাকে, বলছি মনে করিয়ে দেবো, বলছি না মনে করিয়ে দেবো। তো যাই হোক, সন্দীপের বাড়িতে তার আগেও তুমি দুবার তিনবার গেছো। তারপরেও যখন আমরা এসে গেছিলাম, কি যেন পিকনিকে গেছিলাম, তখন কিন্তু তুমি আর সমাধি ওখান থেকে লাইভ করেছিলে, তাতেও আমার কোনো আপত্তি নেই, মজা করেছিলাম, ভীষণ মজা করেছিলাম। কিন্তু ট্রোলের শিকার আমি হয়েছিলাম, কারণ প্রথম ভিডিওটা আমি দিয়েছিলাম, কারণ তখনও ব্লগার কোনো ভিডিও দেয়নি, কারণ সে রাত্রির 11টা পর্যন্ত ভিডিও করেছিল এবং লাইভ টাইমও করেছিল, আমার এখন মনে পড়ছে না। পরের দিন সে অনেক বেলায় ভিডিও দিয়েছে, কিন্তু আমার আগের দিন তখন শিডিউলে ভিডিও ছিল, আমি 9টায় একটা 5টায় একটা ভিডিও ছাড়তাম, আমি 5টায় ভিডিওটা ছেড়েছি যথারীতি। হ্যাঁ, আমার ভুল হয়েছে, পারমিশন নিয়ে ছাড়া দরকার ছিল, ছাড়িনি, আমি কিন্তু ট্রোলের শিকার হয়েছিলাম। কিন্তু অলরেডি ওই পিকনিকের সবটা কিন্তু লাইভের মধ্যে এসে গেছিলো, কি রান্না হচ্ছে, আমরা কি মজা করেছি, তাতেও আমার কোনো আপত্তি নেই। সেটাও আমি নিশ্চয়ই তোমাকে ফোর্স করে লাইভ করতে বলিনি, তোমাকে বা সমাধিকে বলিনি। এইবার মূল জায়গায় আসি, মূল হচ্ছে মন্দিরার বাড়ি। মন্দিরার বাড়ি তুমি অনেকবার গেছো, হ্যাঁ হয়তো অনেকবার, যতবার গেছো ততবার ভিডিও করোনি, কিন্তু অনেকবার করেছো। যেমন এই যে কিছু একটা ভিডিও আছে যে সোমনাথ যখন প্রচণ্ড ডিপ্রেশনে গেছিলো, তখন তোমার সাথে আমার প্রায়ই কথা হতো, এখনও হয় খুব কম, তুমিও ব্যস্ত আমিও ব্যস্ত, আর তুমি খুবই ব্যস্ত, যাই হোক ডিপ্রেশনে যখন চলে গেছিলো তুমি গেছো, তুমি কোনো ভিডিও করোনি, তাতে তো মানে তোলপাড় হয়ে গেছিলো, তুমি কন্টেন্ট আনতে গেছিলে, কারণ তুমি বলেছিলে, কারণ ভিডিও করার মতো তখন কিছু ছিল না, কারণ সোমনাথ তখন বিধ্বস্ত ছিল, আর তখন যদি তুমি ভিডিও করতে ট্রোলের শিকার হতে, সেই জন্য হয়তো করনি, আমি বলছি না করনি। তাছাড়াও তুমি তোমার ছোটো মেয়েকে নিয়ে গেছো মন্দিরাকে সাজাতে, ভিডিও করেছো, তুমি তোমার বড় মেয়েকে নিয়ে গেছো মন্দিরার বাড়িতে, ভিডিও করেছো। তারপরেও তুমি আগে পরে বহুবার মন্দিরার বাড়িতে গেছো, ভিডিও করেছো, কিন্তু কয়েকবার হয়তো করনি, সেটা একদম তোমার নিজস্ব চয়েস, তোমার নিজস্ব চয়েস, কারণ তখন মন্দিরাকে নিয়ে তোলপাড়, তখন মন্দিরাকে নিয়ে মন্দিরার এই কীর্তি কাহিনী নিয়ে তোলপাড়, হয়তো সেই জন্য তুমি ভিডিও করনি, এটা তোমার একদম নিজস্ব ব্যাপার। কিন্তু তুমি যেটা আমাকে বললে যে ময়ের মিটাপে, ও তারপরে হচ্ছে ময়ের বাবাকে দেখতে যাও, সেটাও গীতাদি, সেটা আমার জন্য তুমি ক্যামেরা অন করেছিলে। আমি সেই ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম, হ্যাঁ আমার বাড়িতে আগের দিন এসছিলে বোধহয় রাত্রিবেলা, বোধহয় আগের দিন এসছিলে রাত্রিবেলা, আমরা একই রকম শাড়ি পরে দুজনে, কালার আলাদা, একই রকম শাড়ি পরে গেছিলাম স্পন্দনে ময়ের বাবাকে দেখতে, ময়ের বাবাকে দেখতে। ওখানেও তোমাকে আমি ফোর্স করেছিলাম যে গীতাদি তুমি ময়ের এই ভিডিওটা করো, ভিডিও অন করো। মানে আমি করেছিলাম জন্য করেছিলে কেন? তুমি না করতেই পারতে। আমি গেছি, আমি ভিডিও করবোই ভাই, আমি তো ভিউজের ভুকা না। তুমি এই কথাগুলো বললে তো আমার খুব খারাপ, আমার মনে হলো যেন কোথাও আমার একটুখানি লাগলো যেটা এটা কি ধরনের কথা তুমি আমাকে বললে। তারপরে আসি তোমার মন্দিরার বাড়ির যাওয়াটা বললাম। মেন হচ্ছে মন্দিরার বাড়ির বাবার কাজ, মন্দিরার বাবার কাজে আমি তোমাকে ক্যামেরা অন করতে বলেছি আর তুমি ক্যামেরা অন করেছো। তো বন্ধুরা, তোমাদের একটা ফুটেজ আমি এখানে তুলে দেবো, ছোট্ট করে একটা ফুটেজ তুলে দেবো। মন্দিরার বাবার যেদিনকে কাজ সেদিনকে গীতাদি বাড়ির থেকে ক্যামেরা অন করেছিল এবং বাড়ির থেকে রানাঘাটে এসে সহেলি না কি তোমাদের সেদিনকে যেতে যেতে বলছিলাম না যে গীতাদি ওই নামগুলো তখন বলেছিল গীতাদি, আর তখন মাথায় ছিল। আর ওইখানেই এসে দাঁড়িয়েছিলাম ওই মাংস কাটার একটা দোকান, তারপরে হচ্ছে আহেলি লজ, আহেলি লজে আমার এক ননদের বিয়ে হয়েছিল। তো আমি ওই রাস্তাগুলো চিনতাম। তোমরা দেখেছো আমি গীতাদির সেই ইনস্ট্রাকশানেই কিন্তু এই যে যেদিন গেছি সেদিনকে তো কিন্তু বারবার বলেছি গীতাদি এখানে এখানে আমি নেমেছিলাম, এখান থেকে হাঁটতে হাঁটতে গেছি, কিন্তু ওই গলির মধ্যে গিয়ে ভজঘট হয়ে গেছে। তো যাই হোক, গীতাদি কিন্তু বাড়ির থেকে ক্যামেরাটা অন করেছিল। এইটাই আমি মানে মনে করতে এসে মনে করাতে আসলাম যে তুমি কি সুন্দর নির্দ্বিধায় বলে দিলে যে ওই যে দেবশ্রী এসছে, দেবশ্রী তো ক্যামেরা অন করবেই, তাই আমি ক্যামেরা অন করেছি। সেই জন্য আজকের এই ভিডিওটা করতে হলো। আর এই ভিডিও ফুটেজ তোমার একটুখানি আমাকে দিতে হলো, কারণ তোমার এইটুকু না দিলে দর্শকরা ভুলে গেছে 2 বছর না 1 বছর আগেকার, তাই একটুখানি ভিডিও ফুটেজ এখানে দিলাম।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো রিক্সা বা ছেলে বাসে উঠে রানাঘাটের দিকে ওখান দিয়ে গেলে একটু সুবিধা হবে। তা দেবশ্রীকে ফোন করলাম, ও আসবে 4টা থেকে। ভেবেছিলাম একসঙ্গে ঢুকবো, কিন্তু ওর মনে হয় একটু দেরি হবে, ওর একটু শরীরটা খারাপ খারাপ, সকালে উঠতে পারিনি। আমাকে বললো দিদি তুমি চলে যাও, কারণ ওদের কাজ হচ্ছে 10টা থেকে শুরু হবে। আমি একটু ফুল নিয়ে এসেছি, চলো আজকে অনেকটা সময় থাকবো, চলো আমার বাড়ি গিয়ে দেখা হবে। জামাইবাবুকে সাজিয়ে দিলাম নিজের হাতে। আজকে ক্ষমা চাওয়ার দিন, জামাইবাবু যেখানেই আছেন ভালো থাকবেন ভগবান।
এটা হচ্ছে গীতাদি বাড়ির থেকে ক্যামেরা অন করেছে, এসে দাদার কাছে ক্ষমা চেয়েছে, কারণ দাদার তখন ও নেগেটিভ ক্রিয়েটার ছিল, আমি দাদার পজিটিভ ভিডিও করতাম, মানে মন্দিরার বাবার। সেখানে পুরো বেদিটা গীতাদি সাজিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল। আমি আসার আগে তোমরা শুনে নিলে যে দেবশ্রী একটু শরীর খারাপ ছিল, তাই দেবশ্রী একটু পরে আসবে। আর 10টায় যেহেতু কাজ হবে সেহেতু গীতাদি তো সত্যি কথায় চাকরি করে, এইসব দিকে খুব পাঞ্চুয়াল, ওই জন্য গীতাদি তাড়াতাড়ি করে চলে গেছে। আমি বললাম তুমি চলে যাও, তোমরা শুনতে পেলে। গীতাদি বেদি টেদি সব সাজিয়েছিল এবং দাদার কাছে ক্ষমাও চেয়েছিল সেদিনকে সম্ভবত। তাহলে গীতাদি, তারপরে আমি যাওয়ার পরে তুমি ক্যামেরা অন করলে কি করে?
এই যে তুমি দর্শকদের সামনে বললে যে ওই যে দেবশ্রী তো আসবেই, দেবশ্রী তো ক্যামেরা অন করবেই, তাই আমি ক্যামেরাটা অন করেছি। বন্ধুরা তোমরা বলো তো, তোমরা বলো, এই ফুটেজটা দেখার পরেও তোমরা বলবে যে আমি গীতাদিকে অন করতে বলেছি, তারপরে অন আবার বলছি গীতাদি কিন্তু আমার কন্টেন্ট না, গীতাদিকে জাস্ট স্মরণ করিয়ে দিয়ে গেলাম। অনেকদিন controvarsy করে না তো, ভুলে গেছে, মাথা থেকে বেরিয়ে গেছে। তারপরে হয়তো অনেক সখ্যতা হয়েছে না, ওই যে বললো, যাই হোক সেটা হতেই পারে, ওই জন্য গীতাদি ভুলে গেছে, ওই জন্য গীতাদি ভুলে গেছে। তাই মনে করিয়ে দেওয়ার জন্য এই ফুটেজটা নিলাম। গীতাদি কিছু মনে করো না, তোমার ভিডিওর থেকে এইটুকু একটু নিতে হলো। এবার বলি ঘাট কাজের দিন, ঘাট কাজের দিন সেটাও তুমি আমাকে বলেছিলে যে দেবশ্রী আমি ওর মায়ের কাজটা করেছি, যেহেতু এটা তো মামাবাড়ির থেকে দেয়, ওর একটা শাড়ি সায়া ব্লাউজ আর যা যা লাগে ঘাট কামানের আমি দিয়ে এসেছি, কিন্তু আমি ক্যামেরা করিনি। কিন্তু মন্দিরা ক্যামেরা করেনি, মন্দিরা তো ক্যামেরা করেছিল, মন্দিরা তো দেখিয়েছিল, তাহলে মানুষ তো জেনেছিল যে তুমি দিয়েছিলে। আর এটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য পরের দিন যখন ঘাটে হচ্ছে, তোমাকে আমি বলিনি বা তুমি মানে আমরা জানতাম না যে আমি ঘাটে যাব। আর ঘাটে যাব কেন, যে গীতাদি যে কাপড় চোপড়গুলো দিয়েছিল যে সেগুলো, হ্যাঁ ঘাটে গেছিলাম, এবং তুমি সেটা জানতে, তুমি সেটা জানতে। আর এটা না যে আমার জন্য লোকে জেনেছে যে তুমি ঘাট কামানের শাড়ি দিয়েছো, কারণ মন্দিরা ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল, মন্দিরাই ডিক্লেয়ার দিয়েছিল যে তুমি মায়ের কাজটা করেছো। ঠিক আছে, মানুষকে যখন দেবে না, মানে কি বলবো, এটা তো দোষই বলে, দেবে না, একটু চিন্তা করে দিও। হ্যাঁ আমি ঘাট কামানে গেছিলাম, গেছিলাম, এবং তোমার জামা কাপড়গুলো ওরা স্নান করে এসে ছোবে না, আমি তোমার হয়ে বহন করে দিয়েছিলাম, কারণ তোমার সেদিনকে ডিউটির খুব চাপ ছিল, আর তুমি হয়তো যাবে না সেই জন্য, না ডিউটির চাপ ছিল খুব, যাই হোক আমি দিয়ে এসেছিলাম, আমার জন্য জানেনি, মন্দিরা আগের দিনই ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল। বোঝাতে পারলাম? হয়তো তুমি যখন দিতে গেছিলে তুমি ভিডিও করোনি, কিন্তু আমি জানতাম, আমাকে বলেছিলে যে আমি দেবশ্রী অফিস করে দিয়ে আসলাম, এবং তোমাকে তোমার বড় মেয়ে বোধহয় শাড়ি টাড়িগুলো কিনে দিয়েছিল। কি হয়েছে, কি হয়েছে? কিন্তু তুমি যদি পুরোটা আমার উপর চাপিয়ে দাও না, তখন খুব কষ্ট হয়, তখন খুব কষ্ট হয়, বিশ্বাস করো খুব কষ্ট হয়। তখন কষ্ট লাগলো যে গীতাদি এরকমভাবে বললো যে দেবশ্রী ক্যামেরা অন করেছে, ওই যে দেবশ্রী আসছে, দেবশ্রী তো ক্যামেরা অন করবেই, আমি তাই জন্য ক্যামেরা অন করেছি। এই জায়গাটা আমার খুব খারাপ লাগলো শুনে যে তুমি আমার জন্য ক্যামেরা অন করেছো, আমার জন্য ময়ের বাবাকে যখন দেখতে গেছো আমার জন্য ক্যামেরা করেছো। করতে না তুমি ক্যামেরা, আমাকে বলতে আমাকে দেখিও না, তুমি তোমার মতো ভিডিও করো, হয়ে যেত, তাই না? হয়ে যেত।
বলো, কিন্তু ভুলে গেলে হবে না, আমি মনে করিয়ে দিলাম। আবার বলছি তুমি আমার কন্টেন্ট না। আর রইল কমেন্টের কথা, তুমি যে বললে তুমি মন্দিরার ওই কমেন্টটাকে তুমি ঠিক করেছো, জবাব দেওয়ার ক্ষমতা সবার আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। আবারও বলছি, কিন্তু জবাব দেওয়ার ভঙ্গিমা আছে, জবাব দেওয়ার ভঙ্গিমা আছে। আমি যদি মানে কি বলবো, কুকুর আমাকে কামড়েছে জন্য আমি কুকুরকে কামড়াতে যাই, তাহলে আমি কুকুরের থেকে কোনো অংশে কম থাকলাম না। যে কমেন্টটা করেছে নিন্দনীয় কমেন্ট করেছে, প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছি, কিন্তু তার উত্তর মন্দিরা যা দিয়েছে সেইটাকে আমি নিন্দা করেছি যে তুমি অন্যভাবে উত্তরটা দিতে পারতে বা ইগনোর করতে পারতে, বা ইগনোর করতে পারতে। একটা নোংরা কমেন্ট করেছে জন্য তুমিও একটা নোংরা কমেন্ট করলে এটাকে জবাব দেওয়া বলা হয় না, বলা হয় না। আজও বলছি, আজও বলছি, তুমি বললে না, অবশ্যই প্রতিবাদ করার অধিকার সবার আছে। আবারও বলছি, অন্যায় বা অতীত অনেক মানুষের আছে, এটা অস্বীকারের জায়গা নেই। ডে ওয়ান থেকে বলে আসছি যে এরকম মন্দিরা আমাদের পাড়ায় খুঁজলে দুটো একটা তিনটে চারটে পাওয়াই যাবে, এবং অনেক পরিবারে হয়তো আছে। বহুবার বলেছি, যেহেতু তারা সোশ্যাল না তাই আমরা জানতে পারি না, যেহেতু মন্দিরা সোশ্যাল তাই জানতে পেরেছি। কিন্তু যে কমেন্টটার উত্তর মন্দিরা দিয়েছিল, যে ভাষায় দিয়েছিল, সেইটা আমার প্রতিবাদ ছিল। তুমি বুঝতে পারোনি যে আমার প্রতিবাদটা কোথায় ছিল, বুঝেছ? আমি বলেছিলাম উত্তর ভালোভাবেও বলা যায়, ভালোভাবেও সুন্দর করে প্রতিবাদ করা যায়। আবার এই ভাষায় প্রতিবাদ করলে আমার মনে হয়েছে যে সম্পর্ককে ও একটু চটকেছে, যেখানে ওর একটা সম্পর্ক নিয়ে দেখো সেই নিয়ে ভিডিও তো হয়েছেই বা সেই নিয়ে হয়েছেই। তো যাই হোক, আর রইল তোমার ওর ভিডিওতে তোমাকে দেখা যায়নি কেন, এগুলো ভালোবাসার থেকে হয় জানো তো গীতাদি। আমি বলেছি, তুমি তো বলতে পারো নি যে কেন দেখাবে, আমি বলেছি এগুলো, আমি বলেছি যে তোমাকে আমি জানি হয়তো ভয়েসটাও তোমার কাছে গেছে, যে ভয়েসটা মন্দিরা আমাকে দিয়েছে। তো যাই হোক, তোমাকে দেখায়নি কেন, এটা আমার কথা নয় গো, এটা আমার একটা ভিউয়ার্স আমাকে বলেছে, দেবশ্রী দি না আন্টি, যাই হোক মনে নেই, যে গীতা দিয়েও তো গেছিলো, গীতা দিয়েও তো একজন controvarsy ক্রিয়েটার হিসাবেই পরিচিত। এখন তুমি ব্লগিং করছো বা এখন তুমি controvarsy জোন থেকে সরে গেছো, কিন্তু আমাদের পরিচয় কিন্তু controvarsy ক্রিয়েটার হিসাবে। যাই হোক, গীতা দিয়েও গেছিলো, আরেকজনও গেছিলো, ও একদম প্রথমে গেছিলো, হ্যাঁ একদম প্রথমে গেছিলো, সেই জন্য হাইলাইট হলো। বা গীতাদিকে একবারও দেখলাম না সেইভাবে, দেখলাম না ভিডিওর মধ্যে। হ্যাঁ তুমি বললে তুমি নিপার সাথে ব্যস্ত ছিলে বা যাই হোক যাই হোক যাই হোক, সেটা মনের কথা গোবিন্দই জানে। আর আমার বলেছিলাম যে তোমার একজন controvarsy ক্রিয়েটার তোমার অ্যালবামে জায়গা পেলো, তাহলে আমাদের গীতা দিয়ে তো তোমার মায়ের কাজ করেছে, তোমার মায়ের কাজ করেছিল যখন তোমার বাবা না ফেরার দেশে চলে গেছিলো। কি অপরাধ করেছি গো কথাটা বলে, যে গীতাদি তোমার সুখে দুঃখে আনন্দে না, তোমার সুখে দুঃখে তোমার বিপদে তোমার পাশে এবং তোমার বরের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, যেটা আমরা কেউ ছিলাম না, এতটা ক্লোজ হতে পারিনি, কারণ তুমি রানাঘাটেই চাকরি করো। খোঁজ নেওয়া, খবর নেওয়া, সোমনাথের সাথে সবটা তুমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলে এবং মায়ের জায়গা বহন করেছিলে। সেই গীতাদির একটা ছবি বা তোমার বাড়িতে যখন তখন রাত্রির 1টার সময় মন্দিরা চলে গেছে, সেখানে দাঁড়িয়ে বলেছিলাম, তাহলে গীতাদির একটা ছবি তোমার অ্যালবামে নেই কেন? খুব অপরাধ করে ফেলেছি বলো গীতাদি। হ্যাঁ, একটা কথা মনে পড়লো তাই বললাম। হ্যাঁ, তোমার দাদার মানে আমার দাদার কাজে, মানে মন্দিরার বাবার কাজে আমি খাইনি, এটা বলতে পারো, এটা আমি ফোর্স করেছিলাম তোমাকে, আমি ভুলে গেছিলাম, মনে পড়ে গেল, এটা আমি তোমাকে ফোর্স করেছিলাম গীতাদি, আমি কিন্তু এক গ্লাস জলও খাবো না, মনে পড়ে? আজকে মনে করাতে হলো, এক গ্লাস জলও খাবো না। সোমনাথ প্রচুর কষ্ট পেয়েছিল, প্রচুর, না বলে আমি আর তুমি পালিয়েছিলাম, কিন্তু তুমি বলেছিলে খাবে না, মানে তোমার ইচ্ছা ছিল, আমি জানি না এখন আমার ভুলও হতে পারে, বা তুমি বলতেই পারো না আমারও ইচ্ছা ছিল না। তুমি এক কাপ লিকার বোধহয় খেয়েছিলে, যাই হোক বোধহয় খেয়েছিলে, আমি ভুল হতে পারে, অনেক দিনের কথা তো, কিন্তু আমি তোমাকে এটা ফোর্স করেছিলাম গীতা দিয়ে, আমি কিন্তু খাবো না, মনে পড়ে? আমি কিন্তু খাবো না, কেন জানো? এই আজকের দিনের জন্য। কেন জানো? এই আজকের দিনের জন্য। আর সন্দীপের বাড়িতে খেয়েছি, ওটা ফিস্ট জন্য খেতে গেছিলাম, যে টাকা দিয়ে খাবো কোনো সমস্যা নেই, ফিস্ট জন্য খেতে গেছিলাম, মনে আছে? তোমার বড় মেয়ের বাড়িতে গিয়ে সুন্দর করে বৃষ্টি না অনিশা আমাকে খাইয়েছিল, আমাকে আর তোমাকে ফোন করে বলে দিয়েছিলে তুমি, মামি যাচ্ছে একটুখানি রান্না কর, বুঝেছো? ওর বাড়িতে গিয়ে খেয়েছিলাম। এইটা বলতে পারো যে আমি ফোর্স করেছিলাম তোমাকে যে আমি খাবো না, এইটা অস্বীকারের জায়গা নেই তো। এবং একটা মিটাপে যখন যাওয়ার কথা বলছিলে, এই যে এখন যার সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে না, হতেই পারে, আবার বলছি হতেই পারে, যার সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে না, তার একটা মিট আপে তুমি যেতে চেয়েছিলে, ঠিক আছে? তো আমি তোমাকে না করেছিলাম এবং বলেছিলাম আমিও যাব না, আমিও যাব না, যেও না গীতাদি, এটা নিয়ে খুব একটা কন্ট্রোভার্সিয়াল একটা বিরাট হইচই হবে, আমি বলেছিলাম। হ্যাঁ, এটা এই অধিকার তোমার প্রতি আমার ছিল, তাই বলেছিলাম, এবং তুমি যাওনি। আর আমার সর্বোপরি তুমি এটাও জানো যে আমি কেন যাইনি। আমার পোষ, সেটা তো মনে হয় 14ই জানুয়ারি, মানে পয়লা বৈশাখ কি আগের দিন এরকম হবে, এখানে পৌষকালীর একটা অনুষ্ঠান ছিল, তুমি জানো সেটা, যে আমাদের মাঠে পৌষকালীর একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য আমি যেতে পারিনি, কিন্তু তোমাকে আমি বলেছিলাম যেতে হবে না, বুঝেছো? সেটা কয়েকটা যেটা স্বীকার করা সেটা যেটা বলেছি সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো?
তাই তোমার কালকের টাইটেল, আমি যেখানে নেই তবু আমাকে টানলে আমি তো ছেড়ে দেবো না। তুমি কেন ছেড়ে দেবে? তোমাকে টানা হয়, আমি অন্তত সম্মানের সাথেই তোমাকে টেনেছি, আর তোমার কথা আমি বলবো না। আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা মনের মধ্যেই থাকবে, যেহেতু তুমি কন্ট্রোভার্সি জোন ছেড়ে দিয়েছো, আর কেন ছাড়বে? আর তুমিও যদি ভুল বলে যাও সেটাও শুধরানোর দায়িত্ব আমার। তাই আমি তোমাকে ঠিক করে গেলাম, ঠিক করে গেলাম। তোমরা যারা দেখেছো দেখে নিয়েছো, মন্দিরার বাবার কাজের দিন গীতাদি বাড়ির থেকে, বোধহয় শীতকাল ছিল, গীতাদির গায়ে শাল দেখলাম, বাড়ির থেকেই কিন্তু তুমি ভিডিওটা অন করেছিলে, কিন্তু অকপটেই তুমি ভিডিওতে এসে বলে দিলে কালকে যে দেবশ্রী আসছে, দেবশ্রী যেহেতু ভিডিও কী যেন ক্যামেরা অন করবে, সেহেতু আমাকে করতেই হলো, বুঝেছো? মনে করিয়ে দিলাম সবটা। তো যাই হোক, একটু বোধহয় পথভ্রষ্ট হয়ে গেলাম মাঝখানে একটু কথা বলতে গিয়ে। এইটুকুই ছিল আজকে ভিডিও, আর ভিডিওই আজকে থাকলো। দেখি আজকে একটু পরে যদি ভিডিও পারি ভিডিও দেব। খারাপ লেগেছিলো কালকে খুব যে গীতাদি এভাবে বললো, তো তাই খারাপ লাগলো যে দেখো ভিউজের জন্যই তো আমরা সব কিছু করি। এবার কে কার কার বাড়িতে যাবে, কে কার বাড়িতে গিয়ে খাবে, কে কার বাড়িতে গিয়ে শোবে, কে কার বাড়িতে গিয়ে ভিডিও করবে, সম্পূর্ণ তার ব্যাপার, তার ব্যাপার, একদমই তাই। কালকেও মনে হয় গীতাদিকে একটা কমেন্ট করেছে মন্দিরা, তাই নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ আন্টি হিসেবে কমেন্ট করেছে, কারণ গীতাদি তো এখন controvarsy ক্রিয়েটার না, কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে কমেন্টটা। যাই হোক, কি বলবো আর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকু আমার তরফের এইটুকু গীতাদির জন্য রইল। তারপরে আর কিছু হয়েছে? তারপরে আর কোথাও গেছি না, তারপরে বোধহয় আর কোথাও যাওয়া হয়নি। তো এইটুকুই থাকলো আমার। ও জন্মদিনেও বোধহয় তুমি গেছিলে, কিশোর জন্মদিনেও বোধহয়, হ্যাঁ গেছিলে, তুমি নিমন্ত্রিত ছিলে, যে গেছিলে, সেটাও তো যাই হোক ভিডিও করেছো তো, মনে পড়ে তো, একটু একটু কিছু মনে পড়ে তাই বলি। হ্যাঁ, মন্দিরার মেয়ের জন্মদিনের দিন তুমি একটা মেসেজ করেছিলে, আমি এত ব্যস্ত ছিলাম আর সত্যি কথা যেতে পারবো না জন্য তোমার মেসেজটা তুমি লিখেছিলে তুমি কোথায়, এগুলো ভালোবাসার থেকে হয়। তারপরে আর সেই মেসেজটার উত্তর দিইনি, মন্দিরা ফোন করেছিল, ফোনগুলো তোমাদের এর আগেও বলেছি, কারণ সত্যি কথা যেতে পারিনি জন্য ওই জন্য ফোন তোমাদের মেসেজগুলো উত্তর দিইনি। আমি জানি তুমি আমার জন্য ওয়েট করছিলে, দেখো গেলেও আবার একটা এই ব্লান্ডার হয়েছেই, কিন্তু হয়তো আবার একটা কিছু ব্লান্ডার হতো, আবার হয়তো বাবা রে হ্যাঁ, ভগবান যা করে মঙ্গলের জন্য, জানো তো গীতাদি, এটা একদম বাস্তব কথা। ভগবান যা করে মঙ্গলের জন্য। চলো আজকে এটুকুই তোমার জন্য থাকলো। আবার বলছি, তুমি আমার কন্ট্রোভার্সিয়াল ই না, টপিক না। যদি ভুল কখনো দেখি যে তুমি ভুল বলছো, অন্তত আমাকে নিয়ে, তখন আমি আবার আসবো তোমাকে শুধরে দিতে। যদিও মনে হয় না তুমি করবে ভিডিও। আর এই যে আমার উত্তর যদি তুমি দিতে আসো তাহলে দেবে, কোনো ব্যাপার না। চলো আজকে মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।